Welcome back, প্রত্যেককে স্বাগত। তো ফুড এসআইয়ের পরীক্ষা আজকে দশ তারিখ, আগামী আগামী রোববার এই সময় কিন্তু সমস্ত কিছু হয়ে যাবে। ষোলো এবং সতেরো অর্থাৎ আগামী রোববার তোমাদের এই সময় দাঁড়িয়ে তোমাদের কিন্তু পরীক্ষা দিয়ে তোমরা অলরেডি ছটা শিফটে চলে এসেছো এবং কার কীরকম পরীক্ষা হয়েছে তোমাদের ভাগ্য নির্ধারণ কিন্তু এই সময় আগামী সপ্তাহে হয়ে গেছে। আমি তোমাদের সত্যি ক্লাস দিতে পারিনি, তার জন্যে এক্সট্রিমলি সরি। তো ম্যাথসে আমি বারবার বলছি ফুল ফুল মার্কস চাই, because জিকেতে কিন্তু ফুল মার্কস আনা যথেষ্ট চাপের আছে। চল্লিশ পাওয়া যাবে কিন্তু ফিফটিতে ফিফটি পাওয়া যাবে না। ম্যাথসে কিন্তু ফিফটিতে ফিফটি পেতেই হবে যদি তুমি কাট অফের মধ্যে থাকতে চাও। আজকে ম্যাথসের আমি একটা মাত্র নিয়ম দেখাবো, এই নিয়ম দিয়ে ভ্যারাইটিস অঙ্ক তোমরা করতে পারবে এবং টাইম বাঁচবে, ঠিক আছে? শর্টকাট বলবো না, একদম কনসেপ্ট দিয়েই করব এবং দেখো যে কতটা সময় বাঁচে। প্রথম অঙ্ক, এ এবং বি এর আয়ের অনুপাত ফাইভ is to three. যদি প্রত্যেকের আয় যথাক্রমে পাঁচশো টাকা ও হাজার টাকা বাড়ে তবে অনুপাত হয় এগারো is to আট। এর আয় কত? একদমই সোজা অঙ্ক, প্রত্যেকে তোমরা পারবে। আমি একটু ডিফারেন্স দেখাচ্ছি। এ আর বি পাঁচ আর তিন এদের অনুপাত। এবারে বলছে এর আয়ও পাঁচশো টাকা বাড়ছে, বির আয় হাজার টাকা বাড়ছে, প্রত্যেকের আয় বাড়লো, এর পাঁচশো টাকা বাড়লো, এর হাজার টাকা বাড়লো, কত অনুপাত হলো গো? এগারো আর আট। তাহলে বার করতে বলেছে এর আয় কত। এর আয় কি করে বার করব? চল্লিশ বিয়োগ তেত্রিশ মানে হচ্ছে সাত is equal to এগারো হাজার মাইনাস চার হাজার মানে সাত হাজার। এটা সাত হাজারটা কি করে আসলো? এগারো হাজার মাইনাস সাত হাজার is equal to sorry চার হাজার is equal to সাত হাজার। সাত অনুপাত মানে সাত হাজার, তাহলে এক অনুপাত মানে এক হাজার, এক অনুপাত মানে এক হাজার। তো এর আয় বার করতে বলেছে, এর অনুপাত আছে পাঁচ অনুপাত, তার মানে পাঁচ গুণ এক হাজার মানে এর আয় হচ্ছে পাঁচ হাজার টাকা। তো অঙ্কটা হয়ে গেল। কি করে করলাম? ক্রস করে দিলাম, পাঁচ আটা চল্লিশ, তিন এগারো তেত্রিশ, চল্লিশ বিয়োগ তেত্রিশ কত হয় গো? সাত হয়। এবারে যতটা বেড়েছে সেইটা নতুন এর সঙ্গে গুণ হবে, এগারো ইন্টু এগারো, এগারো ইন্টু এক হাজার, মানে এর যে নতুন অনুপাত হয়েছে সেটার সঙ্গে বি এর যত টাকা বেড়েছে সেটা গুণ হবে, অর্থাৎ এগারো হাজার মাইনাস আবার বি এর যে নতুন অনুপাত বিয়োগ গুণ বি এর এর কত টাকা বেড়েছে, এইটা ইন্টু এইটা, এইটা ইন্টু এইটা আর এইটা ইন্টু এইটা, এই দুটো বিয়োগ হয়েছে এগারো হাজার মাইনাস চার হাজার মানে সাত হাজার। সাত অনুপাত মানে সাত হাজার, এক অনুপাত মানে এক হাজার। এর বার করতে দিয়েছে, তাহলে পাঁচ ইন্টু এক হাজার মানে পাঁচ হাজার। যদি বি এর বার করতে দিত তাহলে তিন ইন্টু এক হাজার মানে তিন হাজার। তো এই নিয়মটা কোথা থেকে আসলো একটু দেখাচ্ছি, দেখো। এর ও বি এর আয়ের অনুপাত ফাইভ আর থ্রি, তার মানে এর হচ্ছে ফাইভ এক্স আর বি এর হচ্ছে থ্রি এক্স, ঠিক আছে। এবারে এর আর এর আয় বেড়েছে পাঁচশো টাকা মানে প্লাস পাঁচশো, আর বি এর আয় বেড়েছে হাজার টাকা প্লাস হাজার, is equal to নতুন অনুপাত কত হয়েছে এগারো is to আট, মানে এগারো বাই আট। এটা হচ্ছে আমাদের এইভাবেই আমরা করি আর কি, মানে এত কিছু মনে রেখে এটা হচ্ছে একটা Trick, এইটা মনে রাখলে সহজেই, আমি তোমাদের বোঝালাম বলে এটা হলো, এটা কিন্তু মনে মনেই হয়ে যায়। চল্লিশ বিয়োগ তেত্রিশ সাত, আর এটা হচ্ছে এগারো মাইনাস চার হাজার মানে সাত হাজার, মানে এক অনুপাত মানে এক হাজার, পাঁচ অনুপাত মানে পাঁচ হাজার, অ্যান্সার হয়ে যাবে, মানে দেখেই উত্তর হয়ে যাবে। তো এটা কোথা থেকে আসলো? Five X A five three X হচ্ছে বি এর, এর পাঁচশো টাকা বেড়েছে, বি এর হাজার টাকা বেড়েছে, নতুন অনুপাত এগারো আট, এগারো বাই আট। এবারে গুণ করি আমরা বজ্র গুণন, পাঁচ ইন্টু আট মানে চল্লিশ এক্স প্লাস চার হাজার is equal to তিন এগারো তেত্রিশ এক্স মাইনাস সরি প্লাস এগারো হাজার। এবার এক্সটা এদিকে নিয়ে আসলে চল্লিশ এক্স মাইনাস তেত্রিশ এক্স is equal to এগারো হাজার মাইনাস চার হাজার। তাহলে চল্লিশ এক্স মাইনাস তেত্রিশ এক্স মানে সাত এক্স মানে সাত হাজার, মানে এক্স মানে এক হাজার। এই যে এক্স মানে এক হাজার, এটা হচ্ছে এক অনুপাত। তার মানে দেখো এই যে এসেছে চল্লিশ বিয়োগ তেত্রিশ, এটা কোথা থেকে আসে? এই ক্রস করলেই কিন্তু চল্লিশ বিয়োগ তেত্রিশ, অর্থাৎ এক্স না লিখে আমরা ডাইরেক্ট বিয়োগ করে সাত অনুপাত লিখলাম, মানে সেভেন এক্স। এক্স হচ্ছে অনুপাতের ভ্যালু, তাহলে সাত। আর এই যে এগারো আর চার, এটা কোথা থেকে আসলো? এগারো হাজার আর চার হাজার। এগারো মানে হচ্ছে এর নতুন অনুপাত, বি এর যত টাকা বেড়েছে সেটার সঙ্গে গুণ হলো এগারো হাজার, আবার বিয়োগ কি হবে বিয়ের নতুন অনুপাত এর কত টাকা বেড়েছে, মানে চার হাজার, এটা বিয়োগ করলে সাত হাজার, সেটা করলেই এক অনুপাত মানে এক হাজার হলো, অর্থাৎ এর ইনকাম হবে পাঁচ হাজার, বিয়েরটা বললে তিন ইন্টু এক মানে তিন হাজার। চলো আর একটা অঙ্ক এইভাবে করি আমরা। একবার পড়ছি, একটা বস্তু এগারো পূর্ণ একের নয় শতাংশ লাভে বিক্রয় করা হয়। যদি ক্রয় মূল্য তেরোশো টাকা কমতো এবং বিক্রয় মূল্য তিন হাজার টাকা কমতো, তাহলে নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট ক্ষতি হতো। তাহলে বস্তুটির ক্রয় মূল্য কত? তাহলে দেখো দুটো আমাদের কেস দিয়েছে, একটা হচ্ছে লাভে বিক্রয় করা হয়, তারপরে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য চেঞ্জ হয়েছে মানে পরিবর্তন হয়েছে, তো সেই পরিবর্তনের ফলে ক্ষতি হয়েছে। তা আচ্ছা, আগে লাভ কত ছিল? এগারো পূর্ণ একের নয়। আমরা কিন্তু নর্মাল নিয়মে করছি না, এই যে ওই যে ফার্স্টের যে নিয়মটা দেখালাম ওইটা দিয়েই করি। দেখো তো কিরকম হয়। এগারো পূর্ণ একের নয় শতাংশ মানে হচ্ছে একের নয় আমরা ডাইরেক্ট লিখতে পারি। এটা একবার দেখিয়ে দিই যারা একটু কনফিউজড। এগারো নয় নিরানব্বই প্লাস এক মানে একশো বাই নয়, আর পার্সেন্টেজের জন্য একটা একশো, তার মানে একের নয়। অর্থাৎ এইটা যদি সিপি হয় মানে এটা ক্রয় মূল্য হলে এটা লাভ হবে। তাহলে আমরা সিপি আর এসপি লিখেই শুরু করি। ন টাকা সিপি হলে লাভ যদি এক এক টাকা হয় তাহলে এসপি হবে দশ টাকা। ঠিক আছে, নয় প্লাস এক, এটা হচ্ছে সিপির ওপরে এক টাকা লাভ। একের নয় মানে কত? নয়, নয় ভাগে এক ভাগ লাভ, অর্থাৎ ন টাকা যদি ক্রয় মূল্য হয় এক টাকা লাভ, তাহলে লাভ হলে বিক্রয় মূল্য বেড়ে যাবে দশ টাকা হলো। এই প্লাস ওয়ানটা লিখে তোমাদের দেখালাম। পরবর্তী ক্ষেত্রে কি হয়েছে, এটা কমে গেছে, মাইনাস হয়েছে তেরোশো ক্রয় মূল্য, আর বিক্রয় মূল্য কি হয়েছে বাবু? বিক্রয় মূল্য মাইনাস তিন হাজার হয়েছে, তাহলে তখন ক্ষতি হয়েছে নয় একের এগারো। আচ্ছা, নয় একের এগারো মানেও হচ্ছে, মানে শতাংশ মানে কত? নয় একের এগারো শতাংশ যদি থাকে, এটাকেও পার্সেন্টে কনভার্ট করলে শুধু একের এগারো আসবে। অর্থাৎ এইটা যদি সিপি হয়, এইটা হচ্ছে লসের পরিমাণ এক টাকা, অর্থাৎ এগারো এগারো টাকায় কিনে কিনলে এক টাকা ক্ষতি হচ্ছে। তাহলে এক টাকা যদি ক্ষতি হয়, এগারো মাইনাস এক হয়ে যাবে, তাহলে এটা, তাহলে এসপি কত হয়ে যাবে? এসপি সেই দশ হয়ে যাবে। ঠিক আছে, এই প্লাস ওয়ান আর এটা মাইনাস ওয়ান, ক্ষতি বলে মাইনাস, এটা তো জানো তোমরা।
এবারে সেই নিয়ম করব, এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ, মানে একশো দশ, এগারো ইন্টু দশ মানে একশো দশ, আর নয় ইন্টু দশ মানে নব্বই, মানে একশো দশ বিয়োগ নব্বই is equal to. এবারে কি করতে হয়, এবারে করতে হয় যেটা কমেছে এটাও কমেছে এটাও কমেছে, আগের অঙ্কে দেখিয়েছিলাম হচ্ছে বেড়েছে, মানে দুটোই একই মানে দিকে পরিবর্তন হতে হবে, হয় দুটোই বাড়বে বা দুটোই কমবে, তাহলে বিয়োগফল করতে হয়। আর যদি একটা কমে একটা বাড়ে তাহলে কি করতে হয়, তাহলে যোগফল করতে হয়। তো এই ক্ষেত্রে এই দশের সঙ্গে তেরোশো গুণ হবে, এইটার সঙ্গে তেরোশো, অর্থাৎ নতুন যে এসপির রেশিও দশ সেটার সঙ্গে সিপি যতটা বেড়েছে সিপি যতটা কমেছে সেইটা গুণ, অর্থাৎ তেরোশো গুণ দশ মানে তেরো হাজার, তেরো হাজার। আর এগারো যেটা নতুন সিপির রেশিও ইন্টু ইন্টু তিন হাজার মানে তেত্রিশ হাজার। আমরা বেটার লিখি তেত্রিশ হাজার মাইনাস তেরো হাজার, তেত্রিশ হাজার বিয়োগ তেরো হাজার মানে কুড়ি অনুপাত মানে কত, কুড়ি হাজার। তাহলে এক অনুপাত মানে এক হাজার, এক অনুপাত মানে এক হাজার। এখানে সিপি মানে নয় অনুপাত, মানে সিপির ভ্যালু কত হবে তাহলে, সিপির ভ্যালু হবে হচ্ছে নয় গুণ এক হাজার মানে ন হাজার। যদি এসপির ভ্যালু বার করতে দিত তাহলে দশ হাজার হতো। তাহলে ক্রয় মূল্য বার করতে দিয়েছে, তাহলে কত হলো নয় ইন্টু এক হাজার মানে ন হাজার। তাহলে আরেকবার দেখিয়ে দিই আমি, প্রথমে তো এটা বার করলাম এগারো পূর্ণ একের নয় মানে এককে এক বাই নয়, তো এক বাই নয় মানে কত, নয় যদি ক্রয় মূল্য হয় এক টাকা লাভ হয়, তার মানে নয় ক্রয় মূল্য এক টাকা লাভ হলে এসপি দশ টাকা হয়েছে। পরেরটা একের এগারো মানে নয় পূর্ণ একের এগারো শতাংশ মানে একের এগারো, একের এগারো মানে এক এগারো টাকা যদি ক্রয় মূল্য হয় এক টাকা ক্ষতি, তাহলে এগারো বিয়োগ এক হয়ে যাবে, তাহলে এগারো ক্রয় মূল্য বিক্রয় মূল্য হবে এক টাকা কম মানে দশ টাকা। এবারে দশের সঙ্গে নয় গুণ নব্বই, এগারোর সঙ্গে দশ গুণ, ক্রস গুণ হচ্ছে, মানে রেশিওগুলো ক্রস গুণ, তাহলে একশো দশ মাইনাস নব্বই মানে কুড়ি। আর পরবর্তী কি হবে, যেটা কমেছে সেটার সঙ্গে এই নতুন রেশিও মানে দশ ইন্টু তেরো মানে তেরো হাজার, আর এটা এগারো গুণ তিন মানে তেত্রিশ হাজার, অর্থাৎ তেত্রিশ হাজার মাইনাস তেরো হাজার মানে কুড়ি হাজার। তাহলে কুড়ি অনুপাত মানে কুড়ি হাজার, এক অনুপাত মানে এক হাজার। এখানে সিপি কত আছে, নয় অনুপাত মানে ন হাজার। আর একবার অঙ্কটা পড়ছি, দুধ এবং জলের মিশ্রণে দুধ আর জলের অনুপাত আট is to three. এবারে তিন লিটার জল মেশাচ্ছি, মনে রাখবে তিন লিটার জল মেশাচ্ছি, দুধ কিন্তু মেশাইনি, তাহলে নতুন অনুপাত হবে টু is to one. তাহলে বলো তো আদি মিশ্রণে মানে প্রথমে দুধের পরিমাণ কত? দেখো তো ওইভাবে করি, দুধ এবং জল, তাহলে আমরা মিল্ক আর ওয়াটার লিখি, কত আছে আট আর তিন আছে, এবার আমরা মিল্ক কিন্তু মেশাইনি, তিন লিটার জল মিশিয়েছি, তাহলে প্লাস তিন, এখানে মিল্ক জিরো। নতুন অনুপাত কত? Two is to one. চলো আগের নিয়মে করো, এইটা আর এটা গুণ করে বিয়োগ, অর্থাৎ আট আর তিন দুগুণে ছয়, মানে হচ্ছে আট বিয়োগ ছয় is equal to, কি নিয়ম আছে? এটার সঙ্গে এটা গুণ মানে জিরো, আর এটার সঙ্গে এটা গুণ মানে ছয়, তাহলে ছয় বিয়োগ জিরো। এই ডান মানে is equal to দিয়ে যেটা করতে হয় সেটা কি নতুন অনুপাত, নতুন অনুপাত ডান দিকের সাথে প্রথম দিকের যেটা বেড়েছে বা কমেছে সেইটা গুণ, আবার প্রথম অনুপাতের যেটা নতুন হয়েছে সেইটা বিয়োগ ডান দিকের যেটা বেড়েছে বা কমেছে। অর্থাৎ এখানে ওয়ান ইন্টু জিরো করলে জিরো হয়, আর তিন ইন্টু দুই করলে ছয় হয়, অর্থাৎ দুই অনুপাত মানে ছয়, তাহলে এক অনুপাত মানে তিন। আমার দুধের অনুপাত কত ছিল? আট ভাগ, অর্থাৎ মিল্ক কত ছিল? আট ভাগ ইন্টু তিন, মানে চব্বিশ লিটার দুধ ছিল অরিজিনালি। এটাই আনসার। তাহলে আমরা দেখেই কিন্তু বুঝতে পারবো, জাস্ট এটা সাজিয়ে নেবো রাফে। অর্থাৎ সময়টা পঞ্চাশটা অঙ্কের জন্য খুব মানে কুইক তোমাদের করতে হবে, ঠিক আছে? জেনারেল নলেজ জানলে সেগুলো পারবে, কিন্তু অঙ্ক যদি আটকে যাও তাহলে কিন্তু আর এগোতেই পারবে না। সুতরাং এই ক্যালকুলেশনগুলো এইভাবে যদি আমরা এরকম ধরনের জিনিস থাকে যে একটা বাড়লে বা একটা কমলে নতুন অনুপাত হয়, তাহলে অঙ্কগুলো এইভাবে তোমরা করবে, তাহলে দেখবে সব অঙ্ক হবে, ম্যাক্সিমাম অঙ্ক কিন্তু হয়ে যাবে। প্রফিট অ্যান্ড লস থেকে শুরু করে সময় দূরত্ব অনেক অঙ্ক কিন্তু এই প্রসেস দিয়ে হয়ে যাবে। চলো আরেকটা অঙ্ক দেখাই। দেখো এবারে দেখো বয়সের অঙ্ক এটা দিয়েও দেখো এখানে বয়সের ব্যাপার, রাম আর শ্যামের বয়সের অনুপাত দিয়ে দিয়েছে ছয় is to five. তো এখানে একটু বোঝার ব্যাপার আছে, এটা হচ্ছে বর্তমান জায়গা আমরা একটা ধরে নিলাম, এটা হচ্ছে প্রেজেন্ট বর্তমান। এবারে এইটা হচ্ছে ছ বছর আগে আর এটা হচ্ছে চার বছর পর। এই দুটো পরিস্থিতি, মানে বর্তমানের রেসপেক্টে দাঁড়িয়ে ছ বছর আগে বয়সের অনুপাত ছিল হচ্ছে রাম আর শ্যামের ছয় is to পাঁচ, তারপরে চার বছর পরে তাদের বয়সের অনুপাত কত? এগারো is to দশ। তাহলে শ্যামের বর্তমান বয়স কত? তো এই যে গ্যাপটা, এই গ্যাপটা হচ্ছে এখান থেকে এখানে এই যে বেড়েছে, এটা হচ্ছে প্লাস দশ বছর হয়েছে, ছ বছর আর চার বছর প্লাস দশ বছর, এখানেও কিন্তু প্লাস দশ।
বোঝা গেল? বর্তমান সময়ে দাঁড়িয়ে এটা ছ বছর আগেকার কথা, এটা ছ বছর পরের কথা, অর্থাৎ টোটাল হচ্ছে দশ বছর। এখান থেকে দাঁড়িয়ে এখানে গ্যাপ হচ্ছে দশ বছর। তাহলে ওই নিয়মে করে ফেলি, ছয় দশে ষাট আর পঞ্চান্ন, তাহলে ষাট বিয়োগ পঞ্চান্ন is equal to এইটার সঙ্গে এইটা গুণ হবে, অর্থাৎ একশো, আর এটা হচ্ছে একশো দশ, একশো দশ বিয়োগ একশো, একশো দশ বিয়োগ একশো, তাহলে পাঁচ is equal to দশ, এক অনুপাত মানে দুই, এক অনুপাত মানে দুই। তাহলে শ্যামেরটা বার করতে দিয়েছে, শ্যামের তাহলে ছ বছর আগেকার বয়স কত, পাঁচ ইন্টু দুই মানে দশ বছর। তাহলে এখন বয়স কত, এখন মানে ছ বছর প্লাস হয়ে যাবে, অর্থাৎ দশ প্লাস ছয় মানে ষোলো বছর বর্তমান বয়স, অর্থাৎ B option is the correct. নিশ্চয়ই বুঝতে পেরেছো। আশা করছি এইভাবে অঙ্কগুলো যদি করো, অর্থাৎ প্রথমে একটা রেশিও ছিল, পরে একটা রেশিও হয়েছে এবং সেইটার গ্যাপ এটা যদি থাকে অঙ্কের মধ্যে অনুমান করতে পারো, তাহলে কিন্তু অতি সহজেই অঙ্কগুলো করতে পারবে, সেটা যে কোনো চ্যাপ্টারেরই কিন্তু যদি হয়। তো চলো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো। Wishing you all the best. আর আমাদের জিকের স্টাডি মেটেরিয়াল তোমরা অনেকেই নিয়েছো, যারা এখনও নাওনি জাস্ট একটু রিভাইজ করে নিও। স্টাডি মেটেরিয়ালটা অনেক কাজে লাগবে। কিভাবে নেবে স্টাডি মেটেরিয়ালের পিডিএফ নিচে ডেসক্রিপশান বক্সে লেখা আছে। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও তোমরা জয়েন করতে পারো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে পাচ্ছ। চলো টাটা।